নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো চিংড়ি মাছের কচুরি। এই চিংড়ি মাছের কচুরিটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে চিংড়ি মাছ দিয়ে কচুরি বানাই আপনাদেরকে দেখাই। চিংড়ি মাছ দিয়ে কচুরি বানানোর জন্য এখানে আমি বড় বড় সাইজের চিংড়ি মাছ কেটে সুন্দর করে বেছে নিয়েছি। এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে, আর সাথে আছে আদা রসুন। এখানে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। এবার ময়দাটা আমি ভালো করে মেখে নেব। দিয়ে দেবো লবণ, ময়মের জন্য দিয়ে দেবো সাদা তেল। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকবো। ময়দাটা একদম সুন্দরভাবে মেখে নিয়েছি, এই দেখুন। এবার আমি ময়দাটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা ওদিকে গরম হতে থাক, আর আমি এদিকে চিংড়ি মাছটা ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। এদিকে তেলও গরম হয়ে গেছে, কড়াই দিয়ে ধোঁয়া উঠছে। এবার আমি পেস্ট এই পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। পেঁয়াজটা কষিয়ে নিয়েছি ভালো করে। এবারে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ আদা রসুন পেস্ট। এক করে মশলা সব দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ভাজা জিরের গুঁড়ো। আমি মশলাগুলো সব ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেস্ট করা চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো এবং অল্প পরিমাণে চিনি। এবার চিংড়ি মাছটা আমি দুই থেকে তিন মিনিট ভালো করে ফ্রাই করে নেব। একদম ভালো মতন ফ্রাই হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ঢাকাটা খুলে নেব। ময়দাটা আরেকটু মেখে নেব। ময়দাটা ভালো করে মেখে নিয়ে লম্বা করে নিয়েছি। এবার এরকম করে গোল গোল লেচি কেটে নেব। সবগুলো গোল পাকিয়ে নিয়েছি। এবার আমি এটাকে এরকম করে পকেট মতন বানিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি চিংড়ি মাছের পুর দেব। এই চিংড়ি মাছের পুরটা দিলাম, দিয়ে ভালো করে আটকে দিতে হবে।
এই যে ভালো করে আটকে দিলাম, দিয়ে আবার এরকম গোল করে নেব, নিয়ে এরকমভাবে চেপে দেব। আর একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। দিয়ে দেব চিংড়ি মাছের পুর, এরমভাবেই ঢাকা দিয়ে দিলাম। দেখতে হবে বন্ধুরা যেন কোনো মতে চিংড়ি মাছের পুরটা ফেটে বেরিয়ে না আসে। আরে গোল করে নিলাম, নিয়ে হাতের আঙুল দিয়ে এরকম একটু চ্যাপটা করে নেব। এরমভাবে এক এক করে আমি সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা সুন্দর করে এই যে সব গোল করে বানিয়ে নিয়েছি। হাতে তেল দিয়ে রেখেছি, তেলটা এখন হালকা গরম আছে। এবার আমি কেমন করে বেলি সেইটাই আপনাদেরকে দেখাবো। এই যে একটু চেপে নিচ্ছি, নিয়ে হালকাভাবে বেলতে হবে। এরমভাবে এই যে বেলে নিলাম, পুরটা যাতে না বের হয় সাবধানে বেলতে হবে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। থাকছে আরও একটা বেলা আপনাদেরকে দেখাচ্ছি। এরমভাবে আমি একই সাইজে সব বেলে নেব। এই যে দেখুন বন্ধুরা, যেটা দিয়েছি কত সুন্দর ফুলে গেছে। তুলে নেব। ভালো করে ভেজে নিয়েছি। আরও একটা ভাজা দেখাচ্ছি, কত সুন্দর ফুলে গেছে। এবার উল্টে দেব। আরও একটা হয়ে গেল। এবার আমি এটা তুলে নেব। হয়ে গেছে বন্ধুরা চিংড়ি মাছের কচুরি। আর আমার মতন আপনারাও আপনাদের বাড়িতে চটপট বানিয়ে ফেলুন চিংড়ি মাছের কচুরি, সপরিবারে খান আর উপভোগ করুন। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।